আচ্ছা, এটাকে বলেছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে সমাধান করতে। খুবই ইন্টারেস্টিং অঙ্ক। তাহলে সবার আগে আমাদের কি করতে হবে, দুটি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে এটা তো আমাদের রুটের সংখ্যা যেহেতু নেই, আমি এটাকে প্রথমে কি করব, একটা একের তিন কমন নিয়ে নিচ্ছি। তাহলে একের তিন কমন নিলে এখানে কি পাবো, নাইন এক্স স্কোয়ার, এখানে মাইনাস একুশ এক্স, এখানে কত হবে আচ্ছা আঠেরো, এই হচ্ছে, ঠিক আছে। এইবার এই অংশটাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করবো আগে। তাহলে একের তিন কমন নিলাম, এখানে লিখলাম থ্রি এক্স এর হোল স্কোয়ার। এবার এইখানে দেখো এইরকম আমাদের রাশি দরকার একটা, টু ইন্টু থ্রি এক্স, তাই তো, টু ইন্টু থ্রি এক্স। এবারে কত খুঁজবো, এরকম খুঁজে খুঁজে তো আমরা পাবো না, তখন কি করবো আমরা, এই যে একুশটা আছে না, এটাকে আমরা লিখবো, প্রথমে এটা দিলাম, তারপরে আমরা এটাকেই লিখবো একুশ বাই টু, একুশ বাই টু, তাহলে একুশ হয়ে গেল, আর এক্সটা এরকম রইলো, এটা যেরকম আছে তাই থাক, আপাতত থাক, তারপরে চেঞ্জ করবো। এবার এ বি দরকার, দেখো এ আর বি দরকার, তাহলে এই থ্রি এক্সটা এখানে আনতে হবে, one by three three x এর হোল স্কোয়ার, এখানে হচ্ছে টু ইন্টু থ্রি এক্স লিখছি, তাহলে এখানে থাকলো কি বাকি সাত, না সেভেন বাই টু, মিলছে একুশ মিলছে না, এইটা আর এটা গুণ করে একুশ বাই টু, তাহলে আমরা এটা বি পেয়ে যাচ্ছি। এটাকে যদি বি ধরি তাহলে এখানে আমি সেভেন বাই টু এর হোল স্কোয়ার লিখছি, একটা
মাইনাস সেভেন বাই টু এর হোল স্কোয়ার।
হোল স্কোয়ার লিখছি, আর এখানে যেরকম আছে থাক, এরকম যেরকম যেরকম আছে থাক। তাহলে এইখান থেকে এইটুকু দিয়ে একটা হোল স্কোয়ার পেয়ে যাচ্ছি না, এইটুকু থেকে A square minus two A B plus B square, এটা মানে এটাকে যদি বি ধরি তাহলে বি স্কোয়ার হচ্ছে, তাহলে একের তিন three x minus seven by two তার হোল স্কোয়ার। এবার এটাকে ভাঙবো, এই যে এই অংশটাকে, তাহলে এটা হচ্ছে উনপঞ্চাশ বাই টু আর এটা মাইনাস আঠেরো, হ্যাঁ সরি এটা ফোরই হবে ঠিকই। তাহলে সমান একের তিন second bracket three x minus seven by two এর হোল স্কোয়ার, এটা দেখো বাংলা মনে পঞ্চাশ, এটা প্লাস হবে মানে চার লসাগু, এই মাইনাস আর এই মাইনাস প্লাস এটা। এবার চার আঠেরোতে কত হয়, বাহাত্তর হয় না, বাহাত্তর হয় তো, সমান একের তিন three x minus seven by two এর হোল স্কোয়ার মাইনাস, এটা দেখো কত হয় একশো একুশ, তাই তো? উপরে একশো একুশ নিচে চার। এটা একটা উপরে একটা পূর্ণবর্গ, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা এগারো স্কোয়ার, আর এটা ফোর মানে টু হবে, তাই তো? তাহলে এটাকে লেখা যায় একের তিন three x minus seven by two এর হোল স্কোয়ার, এটাকে তাহলে এগারো বাই টু এর হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তরূপে চলে এসছে, এই একের তিনটা শেষে ছাড়িয়ে দিলে হবে, সেইটা আমি ব্যবহার করেছি কিনা, দুটি বর্গের অন্তর্ভুক্ত হয়েছে না। দেখো তাহলে এটাকে যদি স্কোয়ার আর এটা যদি বি স্কোয়ার হয়, তাহলে এটা যোগ এটা, এটা যোগ এটা, এটা বিয়োগ এটা হয়ে যাবে। এবার আমি ওইদিকে লিখছি, উপরের লাইনগুলো একটু মুছছি, হ্যাঁ। এবার তাহলে কি হবে, এটা তারপরে এটা, মানে এটা যোগ এটা আর এটা বিয়োগ এটা, তাহলে একের তিন three x minus seven by two plus eleven by two, এটার ব্র্যাকেটটা দিলাম না, ব্র্যাকেটের দরকার হবে না, কারণ একটাই সংখ্যা আছে এখানে। Three x minus seven by two minus এগারো বাই টু, এই মোটামুটি হয়ে গেল। এবার এটাকে ক্যালকুলেশন করলে দেখবে চলে আসবে আলটিমেটলি একের তিন, এখানে থ্রি এক্স, এখানে টু কমন, এখানে সাত, এখানে মাইনাস এগারো হচ্ছে, এটা তো প্লাস ছিল, এটাও থ্রি এক্স, এখানে মাইনাস টু সেভেন প্লাস এগারো, এই হলো সমান একের তিন থ্রি এক্স মাইনাস, এটা দেখো মাইনাস চার বাই দুই, আর এই মাইনাস আর এই মাইনাস তো প্লাস হয়ে যাবে, তাহলে এটা পরের লাইনে করছি, এটা ভালো করে বুঝবে, এটা কিন্তু একটা অংশ। এবার এটা যখন আমি এই জেনারেল করবো, এটা আর এটা মিলে প্লাস হবে পরে, এই জায়গাগুলোই ভুল হয় আবার। আর এটা দেখো আঠেরো বাই টু, তাহলে সমান একের তিন, এটা তার প্রয়োজন নেই, নিচের অংশটা এটা মুছে দিচ্ছি, একের তিন, এখানে থ্রি এক্স, এটার এটা কাটলে টু, মানে প্লাস টু হবে, plus two, second ব্র্যাকেটটারও দরকার নেই, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। আর এখানটায় দেখো নয় হবে এটা, তাহলে এখান থেকে এটা দরকার নেই, থ্রি এক্স মাইনাস নাইন। এবার এখান থেকে থ্রি কমন নিয়ে নেবো, এই জায়গাটা থেকে থ্রি কমন নিয়ে নেবো, হয়ে যাবে একের তিন থ্রি এক্স প্লাস টু, এখান থেকে থ্রি কমন নিলে কি হচ্ছে, এখান থেকে থ্রি কমন নিলে হচ্ছে এক্স মাইনাস থ্রি, তাহলে এই তিন আর এই তিন কেটে যাবে, সমান three x plus two x minus three. আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। আর তোমরা জানো একটা ভিডিও করতে বেশ সময় লাগে, অনেক লাগে, সেটা তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো আমাদের একটু উৎসাহ বাড়ে। অঙ্কটা খুব ভালো অঙ্ক, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।